একলা চলো, একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। কারোর দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারোর দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয়। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না তো কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি তুমি রে, আপন আপন বলিস কারে? প্রাণ পাখি তুমি রে, আপন আপন বলিস কারে? মরার পরে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। মরার পরে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয়। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারোর নয়।